এই এআই ভয়েস জেনারেটর টুলের মাধ্যমে আপনি 100% ফ্রিতে unlimited human like AI voice generate করতে পারবেন।
অনেক দিন আগে এক গ্রামে এক ছোট ছেলে থাকত। তার নাম ছিল ইউসুফ। ইউসুফ খুব গরিব ছিল, কিন্তু সে মিথ্যা বলত না, সব সময় সত্য কথা বলত।
প্লে স্টোরে গিয়ে জেমিনাই অ্যাপটি ইনস্টল করে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। এরপরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে এখানে দেখেন আস্ক জেমিনাই আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে একটি প্রম্পট লিখতে হবে। প্রম্পট লেখার পর আপনার স্ক্রিপ্টটি এখানে পেস্ট করতে হবে। এখানে প্রতিটি স্ক্রিপ্ট পেস্ট করার আগে আপনি লিখবেন rewrite the script without any changes, তাহলে আপনার স্ক্রিপ্টটি যেমন আছে তেমন এখানে জেনারেট হবে। ওকে, আমরা এখানে একটি স্ক্রিপ্ট পেস্ট করছি। স্ক্রিপ্ট লেখার পর এখানে আপনি এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু হুবহু এই একই স্ক্রিপ্ট এখানে লিখে দিচ্ছে। ওয়েট, কীভাবে ভয়েস জেনারেট করবেন সেটা আপনাদের বলে দিচ্ছি। এরপর আপনাদের এখান থেকে ভয়েস ডাউনলোড করার অপশনটি বলে দেব। দেখেন আমাদের এখানে কিন্তু স্ক্রিপ্টটি জেনারেট হয়ে গেছে। এবার এই স্ক্রিপ্টটি শোনার জন্য দেখেন এখানে ভয়েস আইকন আছে, এই আইকনের উপর ক্লিক করবেন।
অনেক দিন আগে এক গ্রামে এক ছোট ছেলে থাকত। তার নাম ছিল ইউসুফ। ইউসুফ খুব গরিব ছিল, কিন্তু সে মিথ্যা বলত না, সব সময় সত্য কথা বলত।
দেখছেন কতটা রিয়েলিস্টিক ভয়েস এখানে জেনারেট করে দিচ্ছে, একদম হুবহু মানুষের মতো। এখানে আপনি ইংলিশ স্ক্রিপ্টও জেনারেট করতে পারবেন। আপনার স্ক্রিপ্ট জেনারেট করার জন্য সর্বপ্রথম এখানে লিখবেন rewrite the script without any changes, তাহলে আপনার স্ক্রিপ্টটি যেমন থাকবে তেমনভাবে এখানে লিখে দেবে। এখানে দেখেন এখানে কিন্তু স্ক্রিপ্টটি যেমন না ছিল ঠিক তেমনভাবে লিখে দিচ্ছে, এখানে কোনো চেঞ্জ করে নাই। এবার আসি আপনারা এই অডিওকে কীভাবে ডাউনলোড করবেন। এখানে তো কোনো ডাউনলোডের অপশন নেই। ডাউনলোড করার জন্য এখানে আপনাদের একটি বুদ্ধি খাটাতে হবে। এখানে আমরা মূলত অডিওটিকে সরাসরি ডাউনলোড করতে পারবো না, এর জন্য আমরা একটি স্ক্রিন রেকর্ডার অ্যাপ ব্যবহার করব। আমরা এই প্রথমে একটি স্ক্রিন রেকর্ডার অন করব। অন করার পরে এটাকে প্লে করব। প্লে করার পরে সম্পূর্ণ এই অডিওটি শুনবেন, অর্থাৎ যখন এটা প্লে হবে তখন কিন্তু স্ক্রিন রেকর্ডারের সাথে রেকর্ড হওয়া শুরু করবে। রেকর্ড হওয়ার পরে আপনি এটা থেকে অডিও আলাদা করে ফেললেই ভয়েসটা আপনি পেয়ে যাবেন। এভাবে আপনি আনলিমিটেড ভয়েস জেনারেট করতে পারবেন কোনো রকম লিমিট ছাড়াই। এখানে আপনাদের এখন কিছু টিপস বলে দেবো যার মাধ্যমে আপনি এআই ভয়েসকে আরও হিউম্যান লাইক করতে পারেন। দেখেন এখানে যদি আমি আপনাকে আরেকটি স্ক্রিপ্ট লিখে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন আপনার স্ক্রিপ্টটি কেন রোবোটিক সাউন্ড করে। এর জন্য ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, স্কিপ করবেন না। দেখেন এখানে আমি যদি একটি ছোট্ট একটা স্ক্রিপ্ট পেস্ট করলাম, পেস্ট করবো এখানে ওকে করলাম। দেখেন এখানে এই স্ক্রিপ্টটি শুনতে কেমন শোনা যায় আপনি এটাকে একটু শুনে নেন।
এক কৃষক প্রতিদিন ভোরে মাঠে যেত। একদিন বীজ ফুরিয়ে গেল, তবু সে মাটিতে হাত বুলাল। কয়েকদিন পর সেখানেই ফুল ফুটল। বুঝল।
লক্ষ্য করতেছেন কি, এখানে কিন্তু বুলাল বললো, হাত বুলাল আর বুঝল এটা বললো। এটা কি কারণে বলতেছে? এখানে আপনার এআই অনেক মিস্টেক করে। এই মিস্টেকটি দূর করার জন্য এখানে আপনাদের বুলালের পরিবর্তে, আমরা তো এটা বুঝতেছি একটা বুলালো, এখানে আপনাদের সরাসরি বুলালো লিখে দিতে হবে এবং এখানে বুঝলো লিখে দিতে হবে। তাহলেই কিন্তু এটি দেখেন রোবোটিক কোনো সাউন্ড করবে না। আমরা স্ক্রিপ্টটিকে একটু সঠিক করে নিই, এরপর আপনার আবার শুনতেছে দেখি এটা কীরকম হয়। এটা আমরা একটু এখানে দেখেন, আমরা এখানে বুলালের পরিবর্তে লিখব বুলালো, আর এখানে বুঝলোর পরিবর্তে লিখবো বুঝলো। এরপর আপনারা ওকে করবেন। দেখেন এবার আমরা দেখি এটাকে শুনতে কীরকম শোনা যায়। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, আপনাদের ভালোর জন্য আমি কিন্তু স্ক্রিপ্টটি কীভাবে কারেকশন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এবার আমরা এই অডিও বাটনটি প্লে করি, দেখি এটা দেখেন এখানে এটা কীরকম শোনা যায়, ভালোভাবে লক্ষ্য করেন।
এক কৃষক প্রতিদিন ভোরে মাঠে যেত। একদিন বীজ ফুরিয়ে গেল, তবু সে মাটিতে হাত বুলাল। কয়েকদিন পর সেখানেই ফুল ফুটল। বুঝল।
দেখছেন এখানে এখন কিন্তু হাত বুলালো বললো আর বুঝলো বললো। এভাবে আপনার স্ক্রিপ্টে যদি কোনো মিস্টেক থাকে তাহলে কিন্তু আপনি সেটা ঠিক করে পারবেন। এভাবে ঠিক করলে অবশ্যই কিন্তু সে সঠিক উচ্চারণটি করবে, আপনার কোনো সমস্যা হবে না। এভাবে আমরা এখানে বাংলা দিলাম, এবার আমরা একটু ইংরেজি স্ক্রিপ্ট দিয়ে দেখি এটা কীরকম সাউন্ড করে। জাস্ট ওকে করলাম। এবার দেখেন এখানে কিন্তু রিরাইট হওয়া শুরু করতেছে।
A long time ago, there lived a little boy named Yusuf in a small village. Yusuf was very poor, but he never lied. He always spoke the truth.
দেখলেন এটা কিন্তু ইংলিশেও কত সুন্দর রিয়েলিস্টিক ভয়েস জেনারেট করলো। এভাবে আপনি যে কোনো ভাষায় ভয়েস জেনারেট করতে পারবেন। এরপর আপনাদের এই ভয়েসটিকে এডিট করতে হবে। এটাকে যদি আপনি ঠিকমতো এডিট করেন তাহলে কিন্তু এটা একদম আলট্রা রিয়েলিস্টিক হবে। আপনি যদি এআই ভয়েস এডিটিংয়ের উপরে একটি সম্পূর্ণ টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। আপনি যদি এরকম আরও এআই টিপস চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আপনি যদি জেমিনাইকে A to Z শিখতে চান তাহলে দেখেন স্ক্রিনের উপর একটা ভিডিও এসেছে, এটা একটা মিনি কোর্স। এর কোর্সের মাধ্যমে আপনি জেমিনাইয়ের A to Z ব্যবহার শিখিয়েছি। সো আপনারা স্ক্রিনের দেওয়া ভিডিওর উপর ক্লিক করুন এবং জেমিনাই ফুলভাবে শিখুন।